দুনিয়ার মানুষেরা নেই, তোমরা যদি এক আল্লাহর উপরে ভরসা করতে পারো এবং তোমরা যদি ঈমান আনতে পারো এক আল্লাহর উপরে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত বিপদ থেকে বাঁচায়া নিবে। ওরকম ভাবে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালাম যখন পার হয়ে চলে যাচ্ছে, সেই সময় পার হয়ে যাবে, সেই সময় ফেরাউন তাড়া করেছে। ফালাম্মা তারাআল জামআন ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। সেই সময় যখন পালাবার রাস্তা আর পায় না, তখন মুসা আলাইহিস সালাতু সালামের কওমেরা বলে, হায় রে, আর বাঁচবো না, আমরা মনে হয় এবার শেষ হয়ে গেলাম, চিরজীবনের মতো বিল বিবি বাল বাচ্চাকে ছেড়ে দিলাম, এবার ফেরাউনের হাতে ধরা খেয়ে গেলাম। সেই সময় যেন মুসা আলাইহিস সালাতু সালামের কাছে ওহী করলো, ফাওহাইনা ইলা মুসা আন আযরিব বিআসাকাল বাহর। রব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমার হাতের লাঠিখানা তুমি সমুদ্রের নদীতে, তুমি নীল দরিয়ার পানিতে প্রহার করো। সঙ্গে সঙ্গে প্রহার যেমনি করলো, সেই জায়গায় রাস্তা হয়ে গেল। সেই রাস্তা ধরে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু সালাম তার সম্প্রদায়কে নিয়ে পার হয়ে চলে গেল। যেমনি তারা পার হয়ে চলে গেল, সেই সময় ফেরাউন পিছন পিছন আসতে শুরু করলো। যেমনি পার হতে যাবে, সমুদ্র নীল দরিয়ার পানিতে ফেরাউন ডুবে ডুবে মারা গেল। সেই সময় যখন ফেরাউন মরতে যাবে, সেই সময় বলতেছে, মুসা, এবার তোমার রবের উপরে ঈমান আনলাম, আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান হয়ে গেলাম। সেই সময় মুসা বলছে, না না, এখন ঈমান আনলে চলবে না, ঈমান আনার একটা ওয়াক্ত ছিল, সময় ছিল, সেই সময় যদি তুমি ঈমান আনতা তাহলে আল্লাহ তোমারে মাফ করে দিত। বাদাল গারগারা যখন আসে মানুষের, তখন আর কখনোই তওবা গ্রহণযোগ্য হয় না। যখন দুনিয়ার জমিনে আপনি পাপ করলেন, অন্যের সম্পদ লুটে নিলেন, বেঈমানি করলেন, শয়তানি করলেন, কিছুই নয়। যেই দিন আপনার সময় আসবে, মউতের সময় আসবে, সাক্ষ্য যেদিন আপনি মালাকুল মাউতকে দেখতে পাবেন, সেই দিন যদি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ কখনোই মাফ করে দেবে না। কারণ রব্বুল আলামিন বল জানেন, দুনিয়ার মানুষ যখন মরবে তখনই তারা আমার কাছে মাপ চাইবে, তার আগে তারা কখনোই আমার কাছে মাপ চাইবে না। দুনিয়ার মানুষ দুনিয়া দুনিয়া করবে, বাড়ি বাড়ি করবে, গাড়ি গাড়ি করবে, কিন্তু এই দুনিয়া তাদের নয়, এই বাড়ি তাদের নয়, এই গাড়ি তাদের নয়, কিছুই নয়। এই দুনিয়া হচ্ছে তাদের জন্য ক্ষণস্থায়ী নয়, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হচ্ছে কাল কিয়ামতের কট মুসিবতের দিন। দুনিয়ার জমিনের মানুষ যদি আল্লাহকে বলে ভয় করতে পারো, এক আল্লাহর যদি ভয় অন্তরে থাকে, এক আল্লাহর উপরে যদি ভরসা করো, কেউ তোমাদেরকে কখনোই নষ্ট করে দিতে পারে না। অনুগ্রহভাবে সাইয়েদনা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন বিপদে পড়লেন, বাচ্চা নিয়ে জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ানোর পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ও বিশাল আকাশের মালিক, বিশাল পাহাড়ের মালিক, বিশাল পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুরের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, ও আরশের মালিক রে মাওলা, তুমি আমাকে বাচ্চা দিলা, ছেলে দিলা, এই জঙ্গলের ভিতরে আমার কোনো ছাতিতে দুধ নেই, আমার বাচ্চা কি খাবে, আমি কি খাবো? আল্লাহ বললেন, ও মারিয়াম, তুমি চিন্তা করো না, আমার উপরে যারা ভরসা করে আমি তাদের খাওয়ার ব্যবস্থা করে দিই। তুমি শুধুমাত্র একটা গাছের উপরে, খেজুর গাছের দিকে ইশারা করে দাও, একটু গাছের দিকে ইশারা করে দেখাও, আমি আল্লাহ পাকা পাকা খেজুর দিয়ে তোমাকে খাওয়ার বন্দোবস্ত করে দেব রে মারিয়াম। রব্বুল আলামিন সেই জায়গায় মারিয়াম আলাইহিস সালাতু সালামকে খাওয়ার ব্যবস্থা করেছিলেন। এইরকম করতে করতে সমস্ত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল। তাহলে ঈমান থাকতে হবে অন্তরে। ঈমান যদি না থাকে আপনি কখনো প্রকৃতভাবে ঈমানদার হয়ে যেতে পারে না। আব্দুর রহমান বিন আউফ একজন সাহাবী মক্কায় যখন ছিলেন অনেক মালদার ছিলেন, সম্পত্তিওয়ালা ছিলেন। যখন তিনি মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, শুধুমাত্র কাফেরেরা বলে, হায় রে, তোর মুহাম্মদ নাকি তোদেরকে ছেড়ে চলে গেল। সেই সময় আর সহ্য হয় না আব্দুর রহমান বিন আউফ যখন সহ্য করতে পারে না, সেই সময় মক্কা ছেড়ে সমস্ত সম্পদগুলি, সন্তান সন্ততি সবকে ছেড়ে মক্কা ছেড়ে চলে গেলেন। যাওয়ানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নামাজ পড়াচ্ছেন, বিশ্বনবীর পিছনে নামাজ পড়লেন। নামাজ পড়ানোর পরে বিশ্বনবী সালাম ফিরে দেখলেন, হায় রে আব্দুর রহমান ইবনে আউফ। সঙ্গে সঙ্গে তাকে বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, তুমি কেন এলা, তুমি কিসের জন্য এসেছো? বলতেছে, গো দয়ার নবী, ও গো মায়ার নবী, আমি আর সহ্য করতে পারিনি, মক্কা ছেড়ে চলে এসেছি রে নবী। সঙ্গে সঙ্গে দয়ার নবী বললেন, আব্দুর রহমান ইবনে আউফ, এসো এসো, তুমি ইসলামের জন্য এসেছো, তোমার ঈমান বৃদ্ধি পেয়েছে, ওই ঈমানের জন্য, ঈমান বাঁচানোর জন্য এসেছো। তুমি যদি মক্কায় থাকতা, মক্কার কাফেরেরা দুশমনেরা তোমাকে অত্যাচার করত, মারতো, তুমি সহ্য করতে পারতা না। অতএব তুমি এসো। সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলেন, আমার সাহাবারা, কেউ কি তোমরা আসো নাকি আব্দুর রহমান ইবনে আউফকে তোমরা ভাই বানাবা? কেউ যদি তোমরা থাকো দাঁড়িয়ে যাও। বিশ্বনবী যখন বললেন তখন একজন দাঁড়িয়ে গেলেন। আবার নবীজি বললেন, আর কি কেউ আছো? একজন লোক বললেন, নবী গো, আপনি এই মেহমানটাকে আমার ভাই বানায়া দে। সাঈদ ইবনে রাবিআ একজনের নাম, সেই সাহাবীর নাম, আনসারের নাম। সেই সাঈদ ইবনে রাবিআ বলতেছেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, এই মেহমানটা আপনি আমার ভাই বানায় দেন। আমার তো কোনো ভাই নাই গো নবীজি, এই মদিনার জমিনে আমার কোনো ভাই নেই। সাঈদ ইবনে রাবিয়া বললেন, গো নবীজি, আব্দুর রহমান ইবনে আউফকে আপনি আমার ভাই বানায় দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাঈদ ইবনে রাবি, আব্দুর রহমান আজ থেকে তোমার ভাই, আজ থেকে তুমি তার ভাই বলে ডাকবা, আজ থেকে সে আব্দুর রহমান ইবনে আউফ যেন তোমার ভাই হয়ে গেল। সাঈদ ইবনে রাবিয়া যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো আব্দুর রহমান ইবনে আউফকে বাড়ি নিয়ে গেলেন। বাড়ি নিয়ে যাওয়ার পরে তাকে বললেন, আব্দুর রহমান ইবনে আউফ, দেখো দেখো দেখো, এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটার অর্ধেক ঘরটা তোমার, অর্ধেক ঘরগুলি আমার হয়ে গেল। এই জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা অর্ধেকটা তোমার, অর্ধেকটা তো আমার। এই যে তুমি দেখতে পাচ্ছ আমার কিছুগুলি বিবি রয়েছে, এই বিবিদের ভিতরে, এই স্ত্রীদের ভিতরে তোমার যেটা পছন্দ লাগে বলো আব্দুর রহমান ইবনে আউফ, আমি তোমাকে তালাক প্রাপ্ত করার পরে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেব বলো। কারণ মদিনার জমিনে তোমাকে কেউ চিনে না, কেউ তোমার মেয়ে দেবে না। ওই সময় আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ও সাঈদ ইবনে রবি রে, আমারে টাকা লাগবে না, আমারে বাড়ি লাগবে না, আমারে সম্পদ কিছুই লাগবে না, শুধুমাত্র তুমি আমারে কিছু টাকা দাও আর বাজারটা দেখা দাও, আমি ব্যবসা করে আমার জীবন যাপন করে নেব। সাঈদ ইবনে রাবিয়া যেন কিছু টাকা দিলেন। তারপরে টাকা দেওয়ানোর পরে আব্দুর রহমান ইবনে আউফ যেন বাজারে বিক্রি করতে গেলেন, পানির নিলেন, ঘি ঘি নিলেন, খেজুর নিলেন, তারপরে বাজারটা দেখা দিলেন। কিছুদিনের ভিতরে আব্দুর রহমান ইবনে আউফ যেন অনেক সম্পদের মালিক হয়ে গেল। যখন অনেক সম্পদের মালিক হয়ে গেল, ওই আব্দুর রহমান ইবনে আউফ যখন যুদ্ধের ময়দানে গিয়েছে, যুদ্ধের ময়দানে যাওয়ানোর পরে।